হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সনি সিডি ক্যাসেট রেডিও প্লেয়ারটি বিক্রি হবে, মেড ইন জাপান। এটাকে বুম বক্স বলে। এটা রেডিও এবং ক্যাসেট 100% ওকে আছে, বাট সিডি চলে না। আমার কাছে এটা মিনিমাম 4 থেকে 5 বছর পড়ে আছে, ঠিক আছে। ওয়াশ করে নিলে সিডি চলতে পারে, সিডি দিলে নো ডিস্ক মারতেছে, ঠিক আছে। ক্যাসেট এবং রেডিও 100% ওকে আছে, ঠিক আছে, এবং ফুল ফ্রেশ আছে। আপনারা চাইলে এটা একটু ওয়াশ টোয়াশ করে নিলে সিডি রানিং হতে পারে, ক্যাসেট চলে। এখন আপনাদের মাঝে আমি ক্যাসেট চেক দেবো, কিন্তু এটার দাম হলো মাত্র 2000 টাকা। সিডি চলে না, ক্যাসেট বাজবে, অডিও ক্যাসেটের ফিতা বাজবে এবং রেডিও বাজবে, ঠিক আছে। সিডি চলবে না। পড়েছিল প্রায় 4-5 বছর পড়েছিল আমার ঘরে, আমি এটা মানে দেখিও নেই কোন জায়গায় পড়েছিল না ছিল। হঠাৎ করে আজকে বাইর করলাম, বাইর করে দিয়ে হঠাৎ করে সিডি চলে না, ক্যাসেট আর রেডিও চলে। আগে এটা সিডি রানিং ছিল, পড়ে থাকতে থাকতে হঠাৎ করে সিডি চলতেছে না। আপনারা চাইলে ওয়াশ করে নিতে পারেন। দেখেন এখানে ময়লা চলা ভরা, আমি ওয়াশ করি নাই, ঠিক আছে, আমি এগুলো খুলতে পারি না। আপনারা নিজে ওয়াশ করে নিলে সিডি চলতে পারে। ক্যাসেট এবং রেডিও রানিং আছে, দাম মাত্র 2000 টাকা। ক্যাসেট বাজাবো, অডিও ক্যাসেটের ফিতা, অডিও ক্যাসেটের ফিতা রানিং আছে। হ্যাঁ, এই যে প্লে, এই যে বাজতাছে, আর বাটন এটি সব কাজ করে। এই দেখেন, বেশি বাজানো যাবে না, ইউটিউব থেকে কপিরাইট দিবে। সাউন্ড ক্লিয়ার আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন আইসা, সমস্যা নেই। কুরিয়ারও দেওয়া যাবে। 2000 টাকা দাম পড়বে এটা। দেখছেন সাউন্ড, অনেক সাউন্ড, দেখছেন? দেখছেন কাংকাঙায় বাজে, ক্যাসেট এবং রেডিও কাংকাঙায় বাজে। এই যে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।